দিদিভাই, কি ভালো লাগে না বিকেলবেলাটা ছাদে বসে থাকতে, কোনো কাজ থাকে না, বেশ মজাই হয়।
হ্যাঁ রে ছোট, এই বিকেল টাইমটাই তো আমরা একটু ফ্রি পাই, না তো সারাদিন তো কাজ করে করে কেটে যায়। তবে আবার কাজ শুরু হতে চললো, গরুটাকে আনতে যেতে হবে না, সন্ধে হয়ে যাচ্ছে, পিঙ্কি আসবে, ওকে ভাত দিতে হবে।
সে নয় আমি দিয়ে দেব। ওই দেখো, বলতে না বলতে চলেও এসেছে। ও বৌদি, একটা জিনিস এনেছি তোমার জন্য, তাড়াতাড়ি নিচে আসো। আচ্ছা থাক থাক, আমি উপরে যাচ্ছি। বাবা, কি এত এক্সাইটেড তুমি! এই দেখো, একটা ফেসিয়ালের কিট এনেছি। চলো চলো দুজনে গিয়ে, না তিনজনে গিয়ে ফেসিয়ালটা করে নিই। কোথায় পেয়েছো? কোথায় পেয়েছি বলতে কলেজ থেকে দিয়েছে, তুমি তাড়াতাড়ি এসো।
পাগল একটা।
এসো বৌদি, তোমাকে আমি ফেসিয়ালটাকে করে দিই, তারপর আমি নিজে মাখবো। ও বড় বৌদি এসো না, তোমাকেও করে দিই, তাড়াতাড়ি এসো।
সে পাগল হয়ে গেছে, যা তুই ছোট যা, আমি করব না।
বসো না দিদিভাই, তুমিও করবে। হ্যাঁ বৌদিভাই, তুমি বসো।
না আমার কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, বড় বৌদি করবে না, আমি তোমাকে মাখিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ তোরা দুজনে কর।
আগে তোমাকে আমি ফেসিয়ালটা করে দিই, তারপর তুমি আমাকে করে দেবে, ঠিক আছে? এই ফেস প্যাকটা নাকি দারুণ, আমাদের কলেজ থেকে ফ্রিতে দিয়েছে। এই ফ্রি এর কিছু হবে না তো? না না, কি হবে, চলো তো আগে মাখি। নাও, তোমার মুখে প্যাকটা লাগানো হয়ে গেছে, এবার আমি করে নিই তাড়াতাড়ি, কিন্তু কোনো কথা বলবে না।
দুটোকে একদম ভূত লাগছে। ভালো হয়েছে আমি মাখিনি, যদি কিছু মুখে বেরোয় না দেখবি। তোরা কি কথা বলবি না? আমি তাহলে চলে গেলাম।
পিঙ্কি, এবার কি মুখটা একটু ধুয়ে আসবো? টান ধরছে। হ্যাঁ বৌদি যাও, মুখটা গিয়ে তুমি ধুয়ে এসো।
বৌদি, তোমার মুখের এটা কি অবস্থা হয়েছে? হায় ভগবান, মুখটা আয়নায় গিয়ে দেখে আসো। পিঙ্কি, আমার মুখে লাল লাল দানা বেরিয়ে গেছে। এবার কি করব পিঙ্কি? তুমি তাড়াতাড়ি মুখটা ধুয়ে এসো, বেশিক্ষণ রেখো না। তোমার মুখেও সেম অবস্থা, কি হবে? হায় ভগবান, ভালো মুখটা।
এ কি হয়েছে ছোট তোদের? আমি বলেছিলাম তোদেরকে বারবার না, আগে ইউজ কর অন্য কোনো জায়গায়, হাতে বা পায়ে, তোরা একেবারে ডিরেক্ট মুখে অ্যাপ্লাই করে দিলি। এবার কি হবে? আমার একটা ফ্রেন্ড আছে, ওকে কল করে দেখি ও কি বলে।